গল্পের পাঁচমিশালি পডকাস্টে স্বাগতম।
নমস্কার, আমার নাম দিব্য মিত্র। শুরু করতে চলেছি গল্পের পাঁচমিশালি পডকাস্ট। আপনারা এর আগে আমার বিভিন্ন রকমের গল্প শুনেছেন আমাদের চ্যানেল গল্পের পাঁচমিশালিতে। এই চ্যানেলে আমরা রহস্যময়, ভৌতিক, কল্পবিজ্ঞান, মিষ্টি প্রেমের গল্প বা বিশ্ব সাহিত্যের নানান রকম গল্প পরিবেশন করে থাকি। জানুয়ারি মাসে যখন আমরা এই চ্যানেলটি শুরু করেছিলাম, তখন আমাদের মূল উদ্দেশ্য ছিল স্বরচিত গল্প আপনাদের উপহার দেওয়ার। কতটা করতে পেরেছি জানি না, তবে প্রতিনিয়ত আমরা চেষ্টা করে চলেছি নিজেদেরকে উন্নতি করার। আজকে আমরা যে পডকাস্ট শুরু করতে চলেছি, এই পডকাস্ট শুরু করার আগে বলে রাখি, এইটা আমাদের প্রথম পডকাস্ট। তাই আশা করি কোনো রকম ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আমাদের এই পডকাস্টের মূল উদ্দেশ্য হলো বিভিন্ন রকমের সত্যিকারের রহস্যময় ভৌতিক ঘটনা নিয়ে আলোচনা করা, যেগুলো আজও অবধি কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আজ থেকে ২৬ বছর আগে ঘটে যাওয়া একটি ঘটনা, যা আমার সাথে ঘটেছিল। চলুন ঘটনাটা শুরু করা যাক। ঘটনাটা হচ্ছে আজ থেকে ২৬ বছর আগে ১৯৯৯ সালে এইরকমই নভেম্বর মাসে আমি তখন পড়তাম ক্লাস 6-এ। সেই সময় আমি একটা কোচিংয়ে পড়তাম। কোচিংটার নাম আমি বলতে পারবো না, কারণ সেটা অন ক্যামেরা বলা সম্ভব নয়। কোচিংটা কোথায় সেটাও আমি বলতে পারবো না। তবে আমি এটা বলতে পারি, কোচিংটা ছিল আমার বাড়ির কাছে। আমি থাকি বেহালায়, তাই অবভিয়াসলি কোচিংটাও ছিল বেহালাতে। বেহালার কোন জায়গায় সেটা আমি বলতে পারবো না অন ক্যামেরা। এই কোচিং তৈরি করেছিলেন দুই ম্যাম, যাদেরকে আমরা বিগ আন্টি বা স্মল আন্টি বলে ডাকতাম। হ্যাঁ, বিগ আন্টি আর স্মল আন্টি বলার কারণ, স্কুলে যেরকম বড় দিদিমণি ছোট দিদিমণি বলা হয়, সেই রকমই বিগ আন্টি আর স্মল আন্টি হিসেবেই তাদেরকে ডাকার কথা ওনারাই শিখিয়েছিলেন। এটাই ওই কোচিংয়ের কনভেনশন ছিল। সেই হিসেবে আমরা সব স্টুডেন্টরাই ওনাদেরকে বিগ আন্টি আর স্মল আন্টি বলে ডাকতাম। অবভিয়াসলি বিগ আন্টির একটা নাম ছিল, অ্যাজ ওয়েল অ্যাজ স্মল আন্টিরও একটা নাম ছিল। তো অন ক্যামেরা সেই নাম বলা আমার পক্ষে সম্ভব নয়। তো ঘটনাটাতে যাওয়ার আগে কোচিংটার ব্যাপারে কিছু বলে নেওয়া দরকার। তার আগেও বলতে হবে এই দুই আন্টির ব্যাপারে। বিগ আন্টি তৎকালীন তার বয়স ছিল 50-55 বছর হয়ে গেছিল, আর স্মল আন্টি যিনি ছিলেন হয়তো তার বয়স 40-এর আশেপাশে থাকবে। অপূর্ব সুন্দরী ছিলেন সেই মহিলা এবং দুর্গা ঠাকুরের মতো চেহারা ছিল যেন। সেই দুই আন্টি মধ্যে বিগ আন্টি ছিলেন সায়েন্সের টিচার আর স্মল আন্টি ছিলেন আর্টসের।
কোচিংটা শুরু হতো প্রতিদিন সন্ধ্যে 6টায় এবং শেষ হতো রাত 9টায়। এই 3 ঘন্টা প্রতিদিন হতো, শুধু রোববার বাদে, মানে সোম থেকে শনি কোচিংটা হতো। তার মধ্যে সপ্তাহে 3 দিন হতো আর্টস ক্লাস, 3 দিন হতো সায়েন্স ক্লাস। তো কোচিং খোলার দায়িত্বে থাকতেন বিগ আন্টি আর স্মল আন্টি। আর এই কোচিংয়ের নিয়ম হচ্ছে, যেদিন সোম বুধ শুক্র আর্টস ক্লাস হতো সেই 3 দিন কোচিং খুলতেন স্মল আন্টি, আর মঙ্গল বৃহস্পতি শনি সায়েন্স ক্লাস হতো সেই 3 দিন কোচিংয়ের দায়িত্বে থাকতেন বিগ আন্টি। এখানে একটা জিনিস বলে রাখা দরকার, আর্টসের ক্লাসের দিন স্মল আন্টি আসতেন আর সায়েন্সের ক্লাসের দিন বিগ আন্টি আসতেন, এটাই নিয়ম। কিন্তু স্মল আন্টি আর্টস সায়েন্সের ক্লাসের দিন আসতেন না, কিন্তু বিগ আন্টি প্রতিদিনই আসতেন। তার আসতে ইচ্ছে করতো, স্টুডেন্টদের সাথে তার সময় কাটাতে ভালো লাগতো, তাই তিনি প্রতিদিনই আসতেন। তবে আর্টসের ক্লাসের দিন তিনি দেরি করে আসতেন, কারণ তার দায়িত্ব থাকতো না কোচিং খোলার। তো এইভাবেই কোচিং চলছিল। আর আমি যেমন সেই কোচিংয়ে পড়তাম, আমার বাবাও সেই কোচিংয়ের টিচার ছিলেন। আমার বাবা সেই কোচিংয়ে একজন সায়েন্স টিচার ছিলেন। তো সায়েন্সের দিন বাবা যেতেন, বাবার সাথে আমি যেতাম, বাবার সাথেই আমি ফিরতাম। কিন্তু আর্টস ক্লাসের দিন আমি একাই যেতাম এবং আমি একাই ফিরতাম। তো এইভাবে তো কোচিংয়ে পড়াশোনা চলছিল। স্টুডেন্টরাও সবাই যথেষ্ট ভালো ছিল। ওই কোচিংয়ে মোটামুটি 4 থেকে 9 অবধি স্টুডেন্টরা পড়তো। তো সবচেয়ে জুনিয়র ক্লাস ছিল 4 আর সবচেয়ে সিনিয়র ক্লাস ছিল 9। সিনিয়র স্টুডেন্টদের দায়িত্ব ছিল কোচিং শেষ হয়ে গেলে কোচিং বন্ধ করে প্রতিটা দরজা তালা দেওয়া, খিল লাগানো, চিটকিনি লাগানো, সবকিছু করে, এটা ছিল তাদের দায়িত্ব। এবং তারপর চাবি বিগ আন্টি বা স্মল আন্টি তাদের হাতে তুলে দেওয়া। এটা বলার আগে আর একটা জিনিস বলে নিই, ঘটনাটায় যাওয়ার আগে কোচিংটার অ্যাম্বিয়েন্স সম্পর্কে। কোচিংটা অ্যাকচুয়ালি ছিল বিগ আন্টির বাপের বাড়ি। বিগ আন্টি ওই বাড়িটা কোচিংয়ের জন্য রেখেছিলেন। কোচিংটা মানে ওই যে বাড়িটা ছিল, বাড়িটা ছিল দোতলা। তার একতলায় থাকতো ভাড়াটে আর দোতলায় কোচিং হতো। এবার একতলা ভাড়াটেরা ওখানে তো কখনো কোনোদিন আমরা যাইনি। দোতলাতে মানে ওই পরিবেশটা, কোচিংয়ের পরিবেশটাই একটা ভৌতিক পরিবেশের মতো লাগতো। আমরা যারা সিক্সে পড়তাম বা যারা জুনিয়র স্টুডেন্ট ছিলাম, আমরা সবসময় ওর কাছে পিঠে গেলে সবসময় একটা ভয় ভয় করতো। কেন করতো সেটাই বলছি। কোচিংটা ভেতরটা প্লাস্টার করা থাকলেও, বাইরেটা একদমই প্লাস্টার করা ছিল না। পুরো বাইরের দেয়াল একদম ইট বার করা করা থাকতো। মানে দূর থেকে যদি আপনি দেখেন, দেখবেন একটা ইট বার করা, পুরো বাড়িটা ইট বার করা। শুধু তাই নয়, ওই যে বাড়িটা, তার আশপাশে পুরো গাছ গাছড়াতে ভর্তি, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, নিম গাছ, নারকোল গাছ, হেন গাছ নেই যা ওই বাড়িতে ছিল না। আর বাড়িটাও ছিল ওই বাগানের ভেতর অনেকটা দূরে, আর গাছ গাছড়াতে ভরে আসলে ওই গাছগুলো, ওই বাগানটার তো কোনো পরিচর্যা হতো না, তাই গাছ গাছড়া নিয়ে পুরো একদম মানে ভীষণ খারাপ অবস্থা ছিল বাগানটার। তার মধ্যেই ওরকম ইট বার করা একটা জরাজীর্ণ বাড়ি দেখলে ওটাকে একদম একটা পোড়ো বাড়ির মতো লাগতো। তারপরে আরো বলার আছে, বাড়িতে কখনো কোনো টিউবলাইট ছিল না, যা জ্বলতো সবসময় বাল্ব লাইট। তাই রাতের অন্ধকারে ওই গাছগাছড়ার মধ্যে ওই ইট বার করা বাড়িটা আর ওই টিমটিমে আলোয় সবসময় একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি করত। আমরা জুনিয়র স্টুডেন্টরা তো সবসময়ই ভয় পেতাম। তারপরে ছিল ওই বাড়ির ভাড়াটেরা। আমি জানি না ওই বাড়ির ভাড়াটেদের কি উদ্দেশ্য ছিল, ওরা সবসময় বলতো, সবসময় ভয় দেখানোর চেষ্টা করতো। একদিন কি হয়েছে, ভাড়াটেরা বলছে যে, বিজ্ঞানটিকে জিজ্ঞেস করছে, কালকে আপনারা যখন কোচিং বন্ধ করেছেন তখন কি কোনো স্টুডেন্ট ভেতরে আটকা পড়ে গেছিল? স্বাভাবিকভাবেই বিজ্ঞানটি জিজ্ঞেস করছেন, না, কেন হবে তা? তখন ওনারা বলছে ওনারা নাকি রাতে ধূপধাপ করে পায়চারি করার আওয়াজ শুনেছেন। ইভেন ওনারা রাত্রিবেলা টর্চ নিয়ে দেখতেও এসেছিলেন। এবং তখন পুরোনো দিনের বাড়ি, অবভিয়াসলি দরজাটা একটু উঁচুতে, তলাটা অনেকটা ফাঁকা, ওনারা নাকি টর্চ মেরে ভেতরে একজোড়া পায়ের ছাপ দেখেছেন ছোটাছুটি করতে। শুনে তো আমাদের সবারই ভীষণ ভয় লেগেছিল, ভীষণই ভয় লেগেছিল। কিন্তু তারপরে বিজ্ঞানটি বলেছিলেন, না, আজকে কোচিং খুলে তো আমরা কাউকে পাইনি, যদি কেউ আটকাই পড়ে যেত একদিনে তো সে মরে যাবে না, তাকে তো নিশ্চয়ই খুঁজে পাওয়া যেত। কিন্তু যাই হোক, ভয় আমরা সিটিয়ে থাকতাম। তারপরে একটা বড় ব্যাপার ছিল, অধিকাংশ সময় ওই চত্বরে লোডশেডিং লেগে থাকতো। তাই জন্য কি হতো, ওই যে টিমটিমে বাল্বের আলো, তাও অনেক সময় অর্ধেক সময় জ্বলতো না। তখন মোমবাতির টিমটিমে আলোতে আমাদেরকে ক্লাস করতে হতো, সে তো আরো ভৌতিক পরিবেশ সৃষ্টি হতো। তো যাই হোক, এবার আসি ঘটনা। সেই দিন কি ছিল? সেই দিন ছিল শুক্রবার, সেটা ছিল দিওয়ালির দুদিন আগে, ঠিক আছে। আমি আগেই বলেছি সোম বুধ শুক্র স্মল আন্টি কোচিং খুলতেন, তার দায়িত্ব থাকতো, আর মঙ্গল বৃহস্পতি শনি বিগ আন্টি কোচিং খুলতেন, তার দায়িত্ব থাকতো।
কিন্তু শুক্রবার দিন, ওই শুক্রবার দিন যেদিনের কথা বলছি, সেই দিন স্মল আন্টি ছুটি নিয়েছিলেন। তার কোথায় একটা বেড়াতে যাওয়ার কথা ছিল, সকালেই ট্রেনে তার বেরিয়ে যাওয়ার কথা, তাই তিনি সেই দিন ছুটি নিয়েছিলেন। তাই সেই দিন কি হয়েছে, সেই দিন বিগ আন্টি এসছেন তাড়াতাড়ি, কারণ তাকে কোচিং খুলতে হবে, কারণ স্মল আন্টি তো সেদিন আসবেন না। কিন্তু ঘটনাটা যেটা ঘটেছিল, তিনি সেদিন এসে দেখেছিলেন যে কোচিনের দরজা অলরেডি খোলা। তিনি তো অবাক, কোচিনের দরজা কি করে খোলা হয়, তার মানে কি দরজা ঠিক মতো দেওয়া হয়নি? তারপর যখন সিনিয়র স্টুডেন্টরা এক এক করে আসতে শুরু করলো, তিনি তাদের সবাইকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন, কারণ সিনিয়র স্টুডেন্টদেরই দায়িত্ব থাকতো তালা দিয়ে সেই চাবি বিগ আন্টি বা স্মল আন্টির হাতে তুলে দেওয়া। তো আমি যখন পৌঁছেছি তখন অলরেডি সেই বাড়িতে লোডশেডিং চালু হয়ে গেছে। একটা মোমবাতি টিমটিমে আলোতে বিগ আন্টি সিনিয়র স্টুডেন্টদের সাথে আলোচনা করছেন। আমি পৌঁছে বুঝতে পারলাম না কি হয়েছে, তবে এটুকু বুঝলাম কিছু একটা নিয়ে ওনারা চিন্তিত। পরে বুঝলাম যে উনি নাকি ঢুকে দেখেছেন যে কোচিংয়ের তালা খোলা, কেন খোলা সেটা নিয়ে আলাপ। বিগ আন্টি বলছেন তালা কে খুলতে পারে, হয় আমি নয় স্মল আন্টি। কিন্তু স্মল আন্টি তো আজকে সকালে ট্রেনে বেরিয়ে যাওয়ার কথা এবং বেরিয়ে গেছেনও, আমার সাথে কথাও হয়েছে, তাহলে তালা খুললো কি করে? নিঃসন্দেহে কালকে তালা ঠিক মতো দেওয়া হয়নি। এইসব আলোচনা করে তারপর উনি ঠিক মানে মোটামুটি এটা কনক্লুশনে এলো, তাহলে হয়তো বাড়িতে চোর এসেছে। যাই হোক, তখন হঠাৎ বিগ আন্টি ঠিক করলেন, আগে বলে রাখি পরিবেশটা এমন, যে ঘরে আলোচনা হচ্ছে শুধু সেই ঘরে একটা মোমবাতি জ্বলছে, বাকি যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতে কিন্তু নিশ্ছিদ্র অন্ধকার। এই একটা ঘরে সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি 10-12 জন, টিম টিম করে মোমবাতির শিখাটা মাঝে মাঝে কেঁপে উঠছে, আর সেইখানে এই আলোচনা চলছে। হঠাৎ বিগ আন্টি ঠিক করলেন, চল তাহলে দেখি চোর যদি সত্যি এসে থাকে কি চুরি করে নিল, কিছু চুরি গেল কিনা। এই বলে তিনি পেছন ফিরে পেছনেই যে দরজাটা ছিল সেই দরজার ছিটকিনিটা খোলার চেষ্টা করলেন। তার আগে বলে রাখি, ওই দরজাটা কোনোদিনই খোলা হতো না। ওই দরজার পেছনে কি ছিল আজকে মানে ওই দিনটার আগে অবধি আমি কোনোদিন জানতামও না, কারণ বরাবরই ওই দরজাটা খিল ছিটকিনি দিয়ে রাখা হতো। উনি ওই দরজাটার সামনে দাঁড়িয়েই কথা বলছিলেন। তাই বিগ আন্টি হঠাৎ করে মনে হলো দেখি এই দরজা কেউ কিছু নিয়েছে কিনা বলে তিনি দরজাটা খুলতে গিয়ে দেখলেন দরজায় খিলও দেওয়া নেই, দরজায় ছিটকিনিও দেওয়া নেই। উনি দরজা খুলে সোজা ঘরের ভেতরে ঢুকে গেলেন, আর আমরা সবাই অপেক্ষা করছি বাইরের ঘরে।
হঠাৎ হঠাৎ বিগ আন্টি হো এরম করে কাঁপতে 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 আর্তনাদ করে বেরিয়ে এলেন। সারা গা হাত পা কাঁপছে তার। আমরা ছুটে গেছি, কি হয়েছে আন্টি, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আমরা সব জুনিয়র স্টুডেন্ট আর তো ভয়, কেউ ওনাকে জড়িয়ে ধরেছে, কেউ কাঁদতে শুরু করে দিয়েছে। আমি তো ওনাকে জড়িয়ে ধরেছিলাম। সিনিয়র স্টুডেন্টরা বলছে, কি হয়েছে ম্যাম, কি হয়েছে, কি হয়েছে? বিগ আন্টির তখন গলা দিয়ে আওয়াজ সরছে না। বহু কষ্ট করে, বহু কষ্ট করে তিনি বললেন, ভেতরে যেন কেউ শুয়ে আছে। আমার এখনো রোম কেঁপে উঠছে। ওই অন্ধকার পরিবেশে ওরকম অবস্থা দেখেই ভাবুন তাহলে কেমন লাগে। এবার ব্যাপারটা তো সবাইকে দেখতে হবে কি হলো, কিন্তু কারো সাহস হচ্ছে না। অবশেষে সবাই মিলে হাত ধরাধরি করে মোমবাতিটা নিয়ে কোনো রকমে ভেতরে ঢুকে দেখা গেল স্মল আন্টি ভেতরে শুয়ে রয়েছেন, চোখগুলো খোলা, চোখটা উল্টে গেছে, মুখটা হাঁ করা, মুখের ভেতরে গ্যাজরা। দেখে মনে হচ্ছে উনি যেন কোনো কিছু দেখে বিকট ভয় পেয়েছেন। সবচেয়ে অবাক কাণ্ড, বিগ আন্টির সাথে স্মল আন্টির কথা হয়েছে যে উনি সকালে ট্রেনে বেরিয়ে গেছেন, তাহলে স্মল আন্টি এখানে এইভাবে আসেন কি করে? সবাই মিলে স্মল আন্টিকে চ্যাংদোলা করে ঘরে নিয়ে আসা হলো। তারপর মুখে চোখে জল দিয়ে সেন্স ফেরানোর চেষ্টা করা হচ্ছে। একবার উনি তাকালেন, তাকিয়ে আবার অজ্ঞান হয়ে গেলেন। এরকম 3-4 বার হলো। আমরা সবাই ভয় পেয়ে গেছি। আর সেই দিনটা ছিল আর্টসের ক্লাস, তাই স্বাভাবিকভাবেই আমার বাবা সেই দিন যাওয়ার কথা ছিল না। আমি ভয়ে নিচে ভাড়াটাদের ঘরে এসে ওখান থেকে বাবাকে ফোন করি, বাবা স্মল আন্টি অজ্ঞান হয়ে গেছেন। বাবা বলে, কেন, হঠাৎ কি হয়েছে? বাবা তো কিছু, আমার বাবা তুমি তাড়াতাড়ি এসো। আমার আর্তনাদ শুনে বাবা তক্ষুনি সব কিছু ফেলে চলে আসেন। বাবা এসে যখন পৌঁছন ওখানকার, আর বাবাকে দেখে আমি একটু স্বস্তি পাই। ওই পরিবেশ যেন আমার দম আটকে আসছিল, আমি যেন ভয় পেতেও ভুলে গেছিলাম। বাবাকে দেখে যখন আমি স্বস্তি পেলাম, বাবা বোধহয় বাবা না, বাবা হয়তো কিছু বুঝেছিলেন। বাবা যে রিক্সা করে এসেছিলেন সেই রিক্সা দাঁড় করিয়ে রেখেছিলেন, আমাকে সেই রিক্সা করে তুলে বাবা ফেরত পাঠিয়ে দিলেন। সেই দিন রাতে বাবা অনেক রাতে 2টো 2:30 নাগাদ বাবা বাড়ি ফেরেন। পরে জানতে পারি ওখানে পাওয়া যায়, ওখানে নাকি ওই মশার যে তেল তাই পাওয়া যায়। সবার ধারণা হয়েছে উনি হয়তো ওই খেয়ে ওখানে সুইসাইড করতে গেছিলেন, কিন্তু প্রশ্নটা থেকেই যায় যে যে মানুষটা ছুটি নিয়ে বেড়াতে যাওয়ার কথা, যিনি সকালে ফোন করে বলছেন তিনি বেড়াতে চলে গেছেন, তিনি সুইসাইড করতে সেই কোচিংয়ে কেনই বা আসবেন এবং সেই ঘরেই বা কেন যাবেন যেই ঘরটাতে কোনোদিন কোশ্চিনকালেও কেউ কখনো যায় না।
তারপরে যখন সেই স্মল আন্টির হাজব্যান্ড এলেন, তিনিও অবাক। তিনি বলছেন সুইসাইড? আমি তো কল্পনাও করতে পারি না, হঠাৎ কেন ও সুইসাইড করতে যাবে। স্মল আন্টি ছেলে থাকতেন আমেরিকাতে, তিনি পরের দিন চলে আসেন। তিনিও অবাক, কিছুই বোঝা যাচ্ছে না। স্মল আন্টি জ্ঞান ফিরেছিল, ওনাকে হসপিটালে দেওয়া হয়েছিল, ভর্তি করা হয়েছিল। আমার বাবা, বিগ আন্টি আর কয়েকজন টিচার মিলে ওই রাতে ওনাকে হসপিটালে অ্যাডমিট করেন। পরের দিন সকালে স্মল আন্টির জ্ঞান ফেরে, কিন্তু অদ্ভুত ব্যাপার, তিনি যে সুইসাইড করতে গেছিলেন তিনি কোনোভাবেই সেটা রিকল করতে পারছিলেন না, বরং তিনি অনেক ভুল ভাল ভুগছিলেন। সেই দিনটা স্টে করে পরের দিন রাত্রে উনি মারা যান। তারপরেই আমাদের ওই কোচিংয়ে যাওয়া বন্ধ হয়ে যায়। আমরা সবাই এক ভীষণ ট্রমায় পড়ে যাই। সবাই অবশেষে বিগ আন্টি বাধ্য হয়ে ওই কোচিংটা ওখান থেকে শিফট করে নিজের বাড়িতে নিয়ে আসেন। সেই বাড়িতেও বহু বছর ধরে আমার অত্যন্ত এই ভয়টা ছিল। অন্ধকারে আমি যেতে পারতাম না, একা ঘরে থাকতে পারতাম না, দিনের বেলাতেও পারতাম না। আস্তে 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 কেটেছে। আমরা আজও অবধি জানি না সত্যিই কি ওটা ওনার সুইসাইড করার অ্যাটেম্প্ট ছিল না কি ছিল। যদি হয়েই থাকে কেন উনি এরকম করলেন? এটাই ছিল আমাদের আজকের ঘটনা। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। আপনাদের যদি নিজেদের কোনো রকম এই রকম রহস্যময় গল্প জানানোর ইচ্ছে থাকে তাহলে উপরে দেওয়া ফোন নাম্বার বা ইমেল আইডিতে ফোন করে বা ইমেল করে পাঠাতে পারেন। আমরা আপনাদের গল্পকে এই পডকাস্টে পড়ব। আজকের মতো এ পর্যন্তই। ফিরে আসবো আগামী সপ্তাহে আরও একটি পডকাস্ট নিয়ে। নমস্কার।
প্রতিটি গল্পই শেষ হয়, হয়তো তোমার আশেপাশেই লুকিয়ে আছে পরের গল্পটা।